আমি লইট্টা মাছ ভুনা করবো। প্রথমে লবণ এবং লেবু দিয়ে খুব ভালো করে কচলিয়ে ধুয়ে নিলাম। এরপর লবণ, হলুদ, মরিচ মাখিয়ে নিলাম সুন্দর করে। এই যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং খুব ভালো করে একটা একটা করে সুন্দর করে ভেজে নিচ্ছি লাল লাল করে। ওই তেলেই দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিব। হালকা বাদামি করে ভাজা শেষ, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিব লবণ স্বাদ অনুযায়ী। লবণটা লাগলে আবার পরে চেক করে দিবেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং খুব নাড়াচাড়া সুন্দর করে ভালো করে দিয়ে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। খুব ভালো মতো কষিয়ে তেল ছেড়ে দিবে। এই যে তেলটা ছেড়ে দিয়েছে, দিয়ে দিলাম ভাজা মাছগুলা। একটু উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে মাছগুলোর সাথে মশলাটা মিশিয়ে দিয়ে দিলাম পানি। এই যে বুনা হওয়ার জন্য পানি দিলাম। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব খুব ভালো করে মিশিয়ে। ঢাকনা বেশিক্ষণের জন্য ঢাকবো না, কিছুক্ষণের জন্য ঢাকবো। ফুটে উঠলে এই ঢাকনাটা খুলে দিব। এই যে ফুটে উঠেছে, প্রায় তেলটা উপরে ভেসে আসছে। আমার লইট্টা মাছটা কিন্তু প্রায় হয়ে এসেছে। একটু নাড়াচাড়া দিয়ে দিলাম হালকা হাতে। দিয়ে দিলাম কাঁচামরিচ, আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কেউ চাইলে ঝাল খেতে চাইলে ফেলেও দিতে পারেন, বাচ্চা আছে ঘরে তাই ফেলে দিলাম না। দিয়ে দিলাম লেবু পাতা। লেবুটা পাতাটা কিন্তু অবশ্যই নামানোর আগে দিবেন। একদিন বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, সেই স্বাদ।
রান্না করবো নতুন আলু দিয়ে মুরগির মাংস। প্রথমে কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম আলু এবং লবণ। খুব ভালো করে সুন্দর করে ভেজে নিব এবং এই তেলেই দিয়ে দিব পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি এবং বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব লবণ, দিলাম আদা রসুন বাটা। এখানে 1.5 কেজি ওজনের মুরগি নিয়েছি। 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিলাম, দেশি আদা বাটা। আদার কাঁচা গন্ধটা দিয়ে দিলে চলে গেলে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে একসাথে পানি দিয়ে কষিয়ে নিলাম। মশলাটা কিন্তু প্রায় কষানো শেষ। এখন দিয়ে দিব মুরগির মাংস এবং আলু। আমি একটু হালকা ভিজা ভিজা ঝোল করবো। ভিজা ভিজা ঝোল দিয়ে ভাত খেতে ভালো লাগে, নতুন আলুর ঝোল খেতেও ভালো লাগে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম একটু কষানোর জন্য। এখন দিয়ে দিব ঢাকনা খুলে একটু ঝোলের জন্য পানি। হালকা হালকা ঝোল রাখবো ভিজা ভিজা। এই যে মুরগির মাংস কিন্তু এমনিতেই সিদ্ধ হয়ে যায় কষানোর মাধ্যমেই। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে ঢাকনা খুলে মুরগির মাংসটা প্রায় হয়ে এসেছে। দিয়ে দিব কাঁচামরিচ। সেই স্বাদ, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, সেই মজা সেই স্বাদ।
কুমড়ো ফুলের বড়া বানাবো। এখানে ডালটা এবং চালটা ভিজিয়ে রাখছি 2-3 ঘন্টার জন্য। এটা আতপ চাল, 2-3 ঘন্টা ভিজে ভালো করে ধুয়ে এই যে বেটে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এখন দিয়ে দিব হলুদ এবং আদা রসুন বাটা একসাথে খুব ভালো করে মেখে নিব। এটা আতপ চালের সাথে ডালের সাথে একটু আতপ চাল দিলে একটু মুচমুচা হয়। দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এখন দিয়ে দিব মিষ্টি কুমড়া ফুল। মিষ্টি কুমড়া ফুলগুলো দিয়ে আলতো করে মেখে নিব। বেশি মাখলে কিন্তু পানি বের হয়ে যাবে, যাতে সুন্দর করে মিশে যায় এইভাবে আস্তে আস্তে করে মেখে নিব। মাখানো শেষ, দিয়ে দিলাম কড়াইতে তেল। এবার একটা একটা করে তেল গরম হলে মিষ্টি কুমড়া ফুলের বড়া দিয়ে দিব। এই যে দেখেন ডালের বড়ার মতো একটা একটা করে সুন্দর করে দিয়ে দিব। এভাবে কিন্তু বাঁধাকপি দিয়েও বানানো যায় খুব সুন্দর করে। এই যে একটা একটা করে দিয়ে নিচ্ছি। দেখেন আমার এগুলা দেওয়া শেষ। একটা সুন্দর করে উল্টিয়ে নিব। এটা আর হওয়ার কিছু নাই, খালি উল্টিয়ে পাল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে কয়েকবার ভেজে নিলেই চলে। এই যে উল্টিয়ে দিলাম, আবার উল্টিয়ে দিলাম। আমার মিষ্টি কুমড়া ফুলের বড়া প্রায় শেষ ভাজা। সবাই ভালো থাকবেন, একদিন বাসায় ট্রাই করে দেখবেন।